আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের এটা টেমপ্লেট মেশিন কিভাবে মার্কিং করতেছে। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। দেখেন সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কি পজিশন, কোন স্টাইল, সব কিছু সম্পূর্ণ লেখা হয়। এটা হলো টেমপ্লেট মেশিন। তো যারা মোটামুটি এই মেশিনে কাজ করছেন তো তারাই বুঝতে পারবেন, আর যারা এগুলা না দেখছেন তারা তার ভাই এগুলা ভিডিও দেখলে বুঝবেন না যে এটা কি আসা বিষয়। তো দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে টেমপ্লেট মেশিন। তো আমাদের দুটো মেশিন দেখেন, এই যে দেখুন এখানে বাইরের নাম। আর এখন প্রচুর পরিমাণ সাউন্ড হবে। তো সাউন্ডটা করার উদ্দেশ্য হলো এই টেমপ্লেট কাটিং, এখানে টেমপ্লেটটা সম্পূর্ণভাবে কাটা হচ্ছে। এই যে এখানে কাটিং করছে, তো অনেক সাউন্ড। দেখেন এটা টেমপ্লেট কাটিং করা হচ্ছে শুধু আমাদের প্রসেস কমানোর জন্য। এগুলা যারা টেকনিশিয়ান আছে তো তারাই বুঝবে। এই যে এই যে আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে এটা কিন্তু সম্পূর্ণ টেমপ্লেট কাটা। এই যে তো ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম আরো অনেক আত্মধিক ভিডিও দেখাতে পারবো। ধন্যবাদ।